বন্ধুরা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা অনেক দিন আগের ভিডিও, ঠিক আছে। অনেক দিন বলতে এইটা হচ্ছে দুর্গাপূজার ছিল তখনের ভিডিও, কোম্পানিতে হয়েছিল পুজো। তো সেই দিনে সবাই সেজে গুজে গিয়েছিল। আর এই যে সবাই সেজে গুজে গিয়েছিল, সাজিয়েছিল অনেক সুন্দর করে। তো সেই রকম আমি আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে, কারণ কিছুটা ভয় আর কিছুটা মানে লজ্জা। ভয়টা হচ্ছে যদি কেউ কিছু বলে দেয়, তো সেই কারণে, আর লজ্জাও লাগছিল, তো সেই রকম বড় করে ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তাও আমি ভিডিও করছিলাম না, কিন্তু আমার সঙ্গের একটা দিদি বলল সবাই ভিডিও করছে, সেলফি উঠছে, আর তুই কিছুই করছিস না, চল ফটো উঠে, এরকম বলল। তো তারপর বললাম ঠিক আছে চলো। তো ওই দিদিকে ফটো উঠিয়েছিলাম, তারপর বলল ভিডিও করো ভিডিও করো, তো ভিডিও করলাম। তো ভিডিও করেছিলাম বলে একটু শেয়ার করতে পেরেছি, না হলে তো শেয়ারই করতে পারতাম না। তো অনেক বড় কোম্পানি, ঠিক আছে, অনেক বড়। তো আমি বললাম আমি সেই রকমভাবে বইয়ের জন্য ভিডিও করতে পারিনি, কারণ আমার অনেক ভয় লাগে বাইরে কোথাও ভিডিও করতে, কারণ যদি এসে কেউ কিছু বলে দেয় আর কি, সেই কারণে আমি মানে সাহসটা খুব একটা পাই না, ঠিক আছে। তো সেটা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে কারোর কথা শুনতে আমার ভালো লাগে না, তো এটাই হচ্ছে সবথেকে বড়। তো এই যে সবাই সবার মেশিনে বসে আছে, আর এই যে সবাই সবার মেশিনে কি বসে আছে, মানে সবাই সেলফি তুলতে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে সবাই ফটো উঠছে, আর আমি শুধু দেখছি, ঠিক আছে। তো লাস্টে আমাকেও আমার বান্ধবী একটা এসে বলে আসো তোমাকে নিয়ে একটা সেলফি উঠি। আমি বললাম না আমাকে নিয়ে না, আসো তোমাকে উঠিয়ে দিই। বললো না তোমাকে নিয়ে। তো তারপর উঠলাম, কারণ আমার ফটো খুব একটা সুন্দর হয় না তার জন্য। আর এই যে যাচ্ছি, বলছে এইখানে এখানে এখানে চল। আর এইখানে হচ্ছে ডান্স, মানে এত ডান্স করছে সবাই, কি বলবো।